হৃদয়টা ক্ষত বিক্ষত, সান্ত্বনা খুঁজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন চূড়ান্ত প্রশান্তি দান করেন, কারণ কিছুদিন থেকে আমাদের মনের অবস্থা তেমন একটা ভালো নাই। তাফসীরুল কোরআন মাহফিলে হাজির হয়ে গেলে যার কথা বারবার মনে পড়ে যায়, যার হৃদয় গ্রাহী তাফসীর বয়ান আলোচনা শুনে কোটি কোটি তাওহীদ প্রিয় মানুষেরা হেদায়েতের সৌন্দর্য জানলো, লাখো লাখো দিকহারা পথহারা মানুষেরা মুসলমানরা ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে গেল, আমেলের আমলে সমৃদ্ধ হয়ে গেল। হাজারো মুসলিম যার বয়ান শুনে তাফসীর শুনে ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে গেল। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অর্ধ শত দেশে যিনি সফর করে কোরআনের তাফসীর করেছেন, যার বয়ান শুনলে রাসূলের সেই বর্ণনা বারবার মনে পড়ে যায়। ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয়ই কোন কোন বয়ান বক্তৃতায় আছে জাদুর প্রভাব। সুবহানাল্লাহ। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি, তিনি আর আমাদের মাঝে নাই। জানি না কবে তার যোগ্য উত্তরসূরি আমরা পাবো। শত বছরে আর একজন কোরআনের পাখি এভাবে তৈরি হবে কিনা জানি না, নাকি কত বছর লাগবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তার শূন্যতা পূরণ করার জন্য একজনের মাধ্যমে যদি না হয় দশ বিশ একশো জনের মাধ্যমে হলেও এই ময়দানে তার শূন্যতা পূরণ হবার ব্যবস্থা করে দাও, বলেন আমিন। আর কোরআনের পাখিটাকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো আল্লাহ। শাহাদাতের তামান্নায় সারাটা জীবন বিভোর ছিলেন, দোয়া করতেন, আলোচনা করতেন। শেষ শেষ সময়ে শেষ মুচকি হাসি দিয়া ভেতরে চলে গেলেন, এরপরে বিদায় হয়ে গেলেন। কি হলো ভেতরে আমরা জানি না। যদি স্বাভাবিকভাবেও তিনি দুনিয়া ছেড়ে চলে যান, আপনার ফয়সালায় চলে যান, তার তামান্নার কারণে দোয়া করি আল্লাহ কোরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা delwar hossain saidi রাহিমাহুল্লাহকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও, বলে আমিন।
আর যদি ভেতরে কি হলো আমরা জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। আর যদি জুলুম করে অন্যায়ভাবে তাকে পৃথিবী থেকে বিদায় করা হয়, তাহলে অবশ্যই আদালতে আখিরাতে চূড়ান্ত ফয়সালা তো হবেই, দুনিয়াতেও জালেমদের পাই পাই হিসাব করে করে হিসাব এবং বাস্তব হিসাব গ্রহণ করা হবেই হবেই হবে, বলেন ঠিক কিনা? We call you to the teaching of Islam, to the guidance of Islam, to the rules of Islam, to the way of Islam, to the culture of Islam. If this means politics to you, then this is our politics. আমরা কোরআনের কথা বলছি বলে যাব, আমরা হাদিস সুন্নাহর কথা বলছি বলে যাব, ইসলামের সৌন্দর্য বর্ণনা করছি বর্ণনা করে যাব। আল্লাহকে যারা ভয় করে, রাসূলের আনুগত্য যারা গ্রহণ করে নিয়েছে, আল্লাহর গোলামি রাসূলের আদর্শে দীক্ষিত হওয়ার শিক্ষা যারা পেয়ে গিয়েছে, এদেরকে হুমকি ধমকি থ্রেট দিয়ে ঈমানের পথ থেকে, ইসলামের পথ থেকে সরানো যায় না, বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের ঈমানি চেতনা আরো বাড়িয়ে দিন, বলুন আমিন। আমাদের হিম্মত বাড়িয়ে দিন, বলুন আমিন। দূরদর্শিতার সাথে এবং বাস্তবতার নিরিখে যেন যথাযথভাবে দাওয়াতি দ্বীনের ময়দানে আমরা ভূমিকা পালন করতে পারি, আল্লাহ কবুল করুন, আমিন।